আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন খামারের কাজের কোনো আপডেট দেওয়া হয় না, মূলত কাজের প্রেশারের জন্যই ভিডিও রেডি করতে পারি না, যার জন্য কোনো আপডেটও দেওয়া হয় না। আপনারা জানেন একটি খামার গড়ে তুলতে হলে এর সাথে অনেক আনুষঙ্গিক কাজ থাকে, ঘাস লাগানো, খ্যার কিনা, পালা দেওয়া, নিয়ে আসা, আবিজাবি, প্লাস খামারেরও তো অনেক কিছু আনা নেওয়া, দৌড়াদৌড়ি করতে হয়। মূলত ভিডিও রেডি করতে না পারার জন্য কোনো আপডেট দেওয়া হয় না। এখন অবশ্য কাজ কমছে, যার জন্য আপনাদের আপডেট দিচ্ছি। মূলত সত্য কথা বলতে হচ্ছে আমার খামার অলরেডি হয়ে গিয়েছে, ভিডিও এডিট করতে না পারার জন্যই আপনাদের আপডেট দেওয়া হয় না। তবে এখন থেকে চেষ্টা করব নিয়মিত আপডেট দেওয়ার। পূর্বে দেখানো হয়েছে চাল তোলা, চারপাশের দেয়াল কাজ সবই দেখানো হয়েছে। আজকে মেঝের কাজ দেখাবো, মূলত মেঝে লেভেলিংটাই দেখানো হবে আজকে। আর এটা অনেক কেয়ারফুলি করতে হয়, কারণ লেভেল যেমন করতে হবে তেমন নিচের দিকে পেছনের দিকে অর্থাৎ ঢালু করতে হবে, না হলে পানি টানি সব কিছু পিছনে গড়বে না। এর জন্য খুব কেয়ারফুলি আমাদেরকে এটা হ্যান্ডেল করতে হয়েছে। আমার তিন চাস্তো ছিল, সাথে আমিও ছিলাম। ওরা করতে কোনো ভুলভ্রান্তি হলে সেটা আমি ধরিয়ে দিয়েছি, পুনরায় করিয়েছি। যাই হোক, চেষ্টা করছি আমরা ঢালু 5 থেকে 6 ইঞ্চি রাখার, কিন্তু পারিনি। 5 ইঞ্চির মতো, 4.5-5-এর মতো আছে এখন ঢালু। আশা করি ইনশাল্লাহ এটাতেই হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের লেভেলিং কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন পলিথিন বিছিয়ে দিচ্ছি, এরপর এখানে ইট বিছিয়ে পাকা করে দেব। তো কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন উদ্যোক্তা হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।